চিনি দিব সামান্য। Oops, sorry. হুম হুম হুম। যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকি যেন মরণ আমার। Aliccha aliccha oye ki jani. Theng igun kinni ki jani oye. কেমন আছেন আপু? আপনাকে খুব চেনা মনে হচ্ছে। Welcome সবাইকে আমার চ্যানেলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আমি চট্টগ্রামে আছি এখন, ঢাকায় নাই, চট্টগ্রামে। আমার ভয়েস কি ক্লিয়ার আছে? হ্যালো ভাবিজি, আমি কেমন, নেট কি ক্লিয়ার আছে? আমার সাউন্ড কি ক্লিয়ার আছে? আমার সাউন্ড কি ক্লিয়ার আছে? ভালো আছি আলহামদুলিল্লাহ। রোজা রেখেছেন? মাঝে মাঝে প্রবলেম হয় সাউন্ডে। আচ্ছা।
কোন দিকে উঠেছে সূর্য? আজকে পূর্ব দিকে। সমস্যা করে, অনেক নেট সমস্যা, সবকিছুই আছে তাও ডিস্টার্ব করছে। গ্রামের বাড়িতে অনেক নেট সমস্যা, প্রচুর পরিমাণে নেট সমস্যা করে। এখন কি ঠিক আছে? তোর বিলে না। এখন কি ঠিক আছে আমার নেট? নেট কি ঠিক আছে? যা, একটা আটকে যাচ্ছে কেন জানি। ঢাকা ঢাকা দাঁড়িয়ে আছে তো। হ্যালো, এখন কি ঠিক আছে? এখন কি কথা ক্লিয়ার আছে? কাশি তো। আমার কথা ক্লিয়ার থাকলে বলবেন, কথা ক্লিয়ার থাকলে বলবেন অবশ্যই। আমার কথা কি ক্লিয়ার আছে? হাই, কথা কি ক্লিয়ার? বাসায় কিন্তু ওয়াইফাই আছে, তাও অনেক সমস্যা। জি সোনিয়া আপু, কেমন আছো? ভালো আছি, আপনারা কেমন আছেন? The sun rises in the west. চীন পলক থাম থাম, নেট প্রবলেম আপনার। ভালো আছি, ক্লিয়ার আছে। ক্লিয়ার থাকলে বলবেন, সাথে সাথে বলবেন। আমি দূরে গেছি। চীন তাপক ধাম ধাম। চিনি দিব সামান্য। ফ্যান বন্ধ করে দিলাম। Net clear? বাড়ি কোথায় আপনার? এটা আমাদের চট্টগ্রামের বাড়ি, বুঝছেন? কথা ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের বাড়ি, নিজেদের বাড়ি এটা। এতদিন পার হলো, আমাদের কথা কি মনে করব? নেট প্রবলেম, এখানে লাইভ টেপ করা যায় না। ভালো আছি। দেখুন আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ি, বুঝেছেন? ভাই কিছু বলুন। আর চিটাগং মে ফান জাস। ক্লিয়ার আছে নেট? রোজা কে কে রেখেছেন আজকে? এখানে প্রচুর পরিমাণে নেট সমস্যা, রুমের ভিতরে বসা যাচ্ছে না। আমার নেট টেট সব কিছু আছে, তাও ডিস্টার্ব করে। আমিও রেখেছি। আপু কথা বলা যাবে? ওয়াও, আমার নেট কি ক্লিয়ার আছে?
So beautiful. কে কে রোজা রেখেছেন? আমি রোজা কেন রাখবো? আমি তো বড়ুয়া, মুসলিম না। আমাদের যখন আসবে সময় আমরা অবশ্যই রাখবো। ক্যামেরা নিচে করো ম্যাম প্লিজ। ক্যামেরা নিচে কেন করবো? আবার কই দি অ্যাডসেন্স থাকবেন বলুন, ভুলে যাচ্ছেন কেন? আমি তো আবার ঢাকায় গেলে লাইভ করব, এখানে কই এখানে নেট সমস্যা করে। কই মাঝের মধ্যে আসবো লাইভে। বুঝলাম না, চাটগাঁইয়ারা মেয়েদের মাইফুল বলে। মুসলিম মুসলমান না? না, আমি মুসলমান না। আপনি বিরক্ত বিরক্ত হলেন কেন? তুমি মুসলমান। হাই, হ্যালো, সবাইকে welcome. যারা যারা আমার চ্যানেলে এসে সবাই আমার চ্যানেলটিকে আর অ্যাডসেন্স থাকবো। এখানে নেট সমস্যার কারণে লাইভ টাইপ করা যায় না, ভিডিওসও দিতে পারতেছি না ঠিকঠাক। গ্রামে নেট সমস্যার কারণে। আপনাদের আইডির নামটা বলেন। কেমন আছেন? ভালো, আপনি কেমন আছেন? লাইভ না করলে যা হয় মানুষের কমে যায়। হুম, আমার ফুল গাছের সুগন্ধ এখান পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। পৃথিবীর সবচেয়ে ভালো ধর্ম মুসলমান। হুম, আপনার কাছে তো আপনার ধর্ম ভালো লাগবে, আমার ধর্ম আমার কাছে ভালো। নেট ক্লিয়ার? আমার কথা কি ক্লিয়ার? বিশ্রী কথা বললে ব্লক। পৃথিবীর সবচেয়ে এত সুন্দর চেহারা আল্লাহ বানাইছে, কিন্তু জাহান্নামে। ক্যামেরা নিচে করো ম্যাম প্লিজ। এত বিশ্রী নেটের অবস্থা, এত খারাপ।
আপনি কে? জামালপুর জেলা লাইভ। হুম, ভালো আছি, আপনি কেমন আছেন? আমার নেট কি ক্লিয়ার? আমার কথা কি ক্লিয়ার? কতদিন থাকবেন চট্টগ্রাম? জানি না কতদিন থাকবো।